চাইনিজ রেস্টুরেন্টকেও হার মানাবে আমার এই চিকেন বারবিকিউ রেসিপিটা। যদি আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে আর বাহির থেকে কিনে খেতে হবে না। আমার এই ভিডিওটি ফলো করলে আপনারা বাসায় খুব সহজে বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ফার্মের মুরগি নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট পিস করেছি। আপনারা চাইলে কিন্তু এটা বড় বড় পিস করে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই এখন মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, সয়া সস দিয়েছি, আর দিয়েছি আমি এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নেব। আর এটাকে অবশ্যই ভালো করে হাত দিয়ে অনেক সময় নিয়ে মাখাতে হবে, যাতে প্রত্যেকটা মশলা মুরগির মাংসের গায়ের ভিতরে ঢোকে। তাই আমি একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখাচ্ছি। মাখিয়ে তারপর আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এর বেশি রাখলেও সমস্যা নেই। আপনারা যদি এরকম করে রেখে দেন পরবর্তীতে কিন্তু আপনারা যে কোনো সময় ডিপ ফ্রিজে রেখে দিলে এরকম বানিয়ে কিন্তু বাসায় খেতে পারবেন। এই মশলাটা যদি মাখিয়ে দেন। এখানে একটু পানি ছেড়েছিল, এই পানিটা আমি জড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি আরেকটা প্লেটে নিয়ে নিলাম, নিয়ে পানিটি ফেলে দিলাম। আর যে চিকেনগুলো ছিল সেগুলো আমি ভালো করে উঠিয়ে নিলাম, পানিটা একটু ছেঁকে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে এটাকে আর রাখা যাবে না। তারপর আমি একটু ভেজে নিচ্ছি, চুলায় ভেজে নেব। আর অবশ্যই লো আঁচে ভাজতে হবে, তেলটা যাতে বেশি গরম না হয়, তাহলে উপরে দিয়ে হয়ে যাবে, ভিতর দিয়ে কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে। তাই লো আঁচে একটু ভেজে নেবেন। আমি এখানে আমার যতটুকু লাগবে ঠিক ততটুকুই আমি এখানে ভেজে নেব, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। আর ময়দা মাখানোর আগে কিন্তু আপনারা এটা ফ্রিজে রাখবেন। শুধু ময়দাটা যখন ভাজবেন যেদিন, যদি ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে এটা অ্যাডভাইস, যদি ভাজতে চান তাহলে কিন্তু ময়দাটা না মাখিয়ে ফ্রিজে রেখে দেবেন। যাই হোক, এখন আমি এখানে বারবিকিউ সস দিয়ে দিলাম। বারবিকিউ সসটা একটু নেড়ে তারপর আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর যে চিকেনটা ভেজেছিলাম সেখান থেকে একটু অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে বেশি তেলের প্রয়োজন পড়বে না, কারণ সসের মধ্যে তেল থাকে আর লবণ থাকে, আপনারা একটু বুঝে শুনে দিবেন। তারপরে এটি মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ফ্রাই প্যানে, তাহলে কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল এই চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে এই চিকেন বারবিকিউটা। খেতে কিন্তু খুবই মজাদার, খুবই টেস্টি। আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন এটা কতটুকু মজা। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা বাসায় খুব সহজে বানাতে পারবেন। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আশা করি ইনশাল্লাহ। সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।